হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। র্যান্ডম ভিডিও চ্যানেলের মুভির explanation সিরিজের আজকের পর্বে আমরা 2018 সালে রিলিজ পাওয়া Hollywood এর জনপ্রিয় সিনেমা ভেনম সম্পর্কে জানতে চলেছি। আর যারা Hollywood সিনেমা প্রেমী আছেন তাদের মধ্যে বেশিরভাগ লোকই হয়তো এই সিনেমাটি দেখেছেন, কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সময়ের অভাবে সিনেমাটি দেখতে পারেননি কিংবা পুরোপুরি বুঝতে পারেননি, তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। তবে তারপরেও আমি আপনাকে 100% নিশ্চিত করতে পারছি না যে আমি আপনাকে সঠিক explanation টি দিতে পারবো, তবে তারপর আমি একটু চেষ্টা করে দেখি আর কি। তো যাই হোক, এই সিনেমার শুরুতে আমাদের একটা স্পেস শাটল দেখানো হয়। স্পেস শাটল বলতে আপনি স্পেসশিপ বলতে পারেন। আর ওই স্পেসশিপটি পৃথিবী থেকে পাঠানো হয়েছিল ক্লিন্টন নামে একটি গ্রহে, আর ওই গ্রহ থেকে চারটা প্রাণের স্যাম্পল নিয়ে ওই স্পেসশিপটি পৃথিবীতে ফেরত আসছিল। কিন্তু পথিমধ্যে ওই স্পেসশিপটিতে অতিরিক্ত গতির কারণে বাতাসের ঘর্ষণে আগুন লেগে যায়, আর তারপর সেই স্পেসশিপটি মালয়েশিয়ার একটি জঙ্গলে বিধ্বস্ত হয়। যাই হোক, ওই স্পেসশিপটিকে পাঠিয়েছিল লাইফ ফাউন্ডেশন। তো তারা জানতে পারে ওই স্পেসশিপটি মালয়েশিয়াতে বিধ্বস্ত হয়েছে। তো এখানে আপনাদের বোঝার সুবিধার্থে একটু বলে নিচ্ছি, এই স্পেসশিপটিতে চার প্রজাতির সিম্বিওট নামে একটা প্রাণী ছিল, মানে ক্লিন্টন গ্রহের ওই প্রাণীদের সিম্বিওট বলা হয় আর কি। তো এর মধ্যে এক ধরনের সিম্বিওট স্পেসশিপের পাইলটের শরীরে ঢুকে পড়ে, মানে এই সিম্বিওট গুলো বা ওই গ্রহের ওই প্রাণীগুলো কোনো মানুষের শরীরে ঢুকতে পারতো। তো এরপর যখন পুলিশ আসে সেখানে তিনটি সিম্বিওট প্যাকেট করাই পায়, মানে কাচের জালি পায়, কিন্তু বাকি সিম্বিওটকে তারা পায় না। কিন্তু পরে যখন অ্যাম্বুলেন্স দিয়ে ওই পাইলটকে নিয়ে যাওয়া হচ্ছিল তখন আমরা দেখি অ্যাম্বুলেন্সটি বিধ্বস্ত হয়, আর ওই অ্যাম্বুলেন্সের ভেতর ওই পাইলটের শরীর থেকে ওই সিম্বিওটটি মালয়েশিয়ান একটা নারী পুলিশের ভেতরে প্রবেশ করে। আর তখন আমরা দেখতে পাই ওই সিম্বিওটটি ওই পাইলটের শরীরে যে লাইফ ফাউন্ডেশন লেখা ছিল সেটাও সে দেখে। এর মানে বোঝানো হয় ওই সিম্বিওটগুলো খুবই বুদ্ধিমান এবং তারা বুঝে গিয়েছে কারা তাদের পৃথিবীতে ধরে নিয়ে এসেছে। তো এই দৃশ্যটি এখানেই শেষ হয়। তো এর পরের দৃশ্যে আমরা একটা ছেলেকে দেখি যার নাম হচ্ছে অ্যাডি, আর সে অনেক নাম করা একটা সাংবাদিক ছিল। যাই হোক, সে হচ্ছে আমেরিকার একটা সাংবাদিক, আর তার কোম্পানি তার উপর খুবই খুশি ছিল, কারণ সে অনেক ভালো নিউজ কাভারেজ করতে পারতো, মানে টপ ক্যাটাগরির সাংবাদিক ছিল আর কি। আর সে তার ফিয়ন্সি মানে বাগদত্তা স্ত্রীর সাথে বসবাস করত, আর তার বাগদত্তা স্ত্রী কিন্তু আবার কাজ করতো সেই লাইফ ফাউন্ডেশনে, মানে যারা ওই স্পেসশিপটি পৃথিবীর বাইরে পাঠিয়েছিল। তো তারপর আমরা দেখি সকাল হয়ে গিয়েছে, আর অ্যাডি রেডি হয়ে অফিসে যাচ্ছে, আর তার বস তাকে বলছে তুমি অনেক ভালো কাজ করো, আর আজকে তোমাকে আমি অনেক বড় একটা কাজ দিতে চলেছি, আর যে কাজটি তোমাকে অবশ্যই ভালো মতো করতে হবে। আসলে আজকে তুমি সাক্ষাৎকার নিবে হচ্ছে লাইফ ফাউন্ডেশনের মালিকের, আর যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই প্রশ্ন করবে, আজে বাজে বা এমন কোনো প্রশ্ন করবে না যার জন্য তুমি আমি দুজনই সমস্যায় পড়ি। সে হচ্ছে আমাদের শহরের সবচেয়ে ধনী ব্যক্তি, এখানে গিয়ে কথাবার্তা হিসেব করে বলো। তুমি জাস্ট তাকে এসব ব্যাপারে জিজ্ঞেস করবে যে সে কেন স্পেসশিপ পাঠিয়েছিল আর স্পেসশিপে করে অন্য পৃথিবীর প্রাণীর স্যাম্পল নিয়ে আসার কারণ কি। আর এর বাইরে তুমি কিন্তু তাকে কোনো খোঁচা মারা কথা বলবে না, কারণ এই শহরের সবাই জানে সে খুবই ধনী এবং খুবই খারাপ লোক। মানে বুঝতেই পারছেন, সাংবাদিক কোম্পানির মালিকই তাকে ভয় পাচ্ছে। তো যাই হোক, এটি তার বসকে বলে ঠিক আছে আপনি চিন্তা করবেন না, আমি ভালো মতোই তার সাক্ষাৎকার নেব এবং শুধুমাত্র আপনার দেওয়া প্রশ্নগুলোই করব। তো আমরা দেখি রাতে অ্যাডি তার বাড়িতে ফিরে আসে, আর তার সামনে তার বাগদত্তার ল্যাপটপ ছিল। তো ল্যাপটপে তখন একটা মেল আসে যেটা তার বাগদত্তার স্ত্রীর লাইফ ফাউন্ডেশন থেকে এসেছিল, আর ওই ফাউন্ডেশনে তার স্ত্রীর যে বান্ধবী রয়েছে সে এই মেলটা করেছে। তো ওই মেলে লেখা ছিল আমাদের লাইফ ফাউন্ডেশনের কোনো কিছুই ঠিক নেই, এরা এক্সপেরিমেন্টের নামে বা নতুন কিছু গবেষণার নামে এই ফাউন্ডেশনের লোকদের প্লাস সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, এবং কি তারা বাইরের পৃথিবী থেকে যে প্রাণীগুলো নিয়ে এসেছে সেগুলোর এক্সপেরিমেন্টের জন্য তারা আমাদেরও ব্যবহার করতে পারে বা কোনো মানুষের ক্ষতি করতে পারে। এছাড়াও সেই ইমেইলে অন্য গ্রহ থেকে কি কি প্রাণী আনা হয়েছে এটা সম্পর্কে পুরো এক্সপেরিমেন্ট এবং ডিটেইলস তথ্য দেওয়া ছিল। মানে এই প্রাণীগুলো নিয়ে কি করা হবে প্লাস মানুষদের সাথে কি করা হতে পারে সবকিছু এখানে ছিল। তো এটি যখন জানতে পারে তখন সে খুব চিন্তিত হয়ে যায় এবং সে ভাবে এটা নিয়ে আমাকে অবশ্যই কিছু করতে হবে। যাই হোক, এরপর সকালে আমাদের ওই লাইফ ফাউন্ডেশন কোম্পানির সিইও এবং মালিক ড্রেককে দেখানো হয়। আর মজার ব্যাপার হচ্ছে সিনেমাতে তো তার নাম ড্রেক, বাস্তবে তার নাম হচ্ছে রিয়াজ আহমেদ। যাই হোক, ওই সকালে তিনি বাচ্চাদের সাথে একটা সেমিনারে ছিলেন আর সেখানে তিনি বলেন যে সবাই মাটির নিচে এবং পানির নিচে গবেষণা করে, কিন্তু আমি চাই ডিফারেন্ট কিছু করার জন্য। আমি বিলিয়ন ডলার খরচ করে আকাশে গবেষণা করছি যাতে সেখান থেকে নতুন কোনো প্রযুক্তি, নতুন কোনো প্রাণীর উপর আমরা গবেষণা করতে পারি। আর তখনই সেখানে এডি আসে, কারণ এডির সাথে তার সাক্ষাৎকারের ব্যাপারটি আগে অ্যাপয়েন্ট করা ছিল। তো এরপর তাদের সাক্ষাৎকার শুরু হয় আর প্রথমে এডি তাকে সাধারণ প্রশ্ন করলেও পরে আস্তে আস্তে এডির প্রশ্ন এক্সট্রিম পর্যায়ে চলে যেতে থাকে। আর এডি বলে, আপনি এক্সপেরিমেন্টের জন্য সাধারণ মানুষদের জীবন নিয়ে খেলেন এবং আপনার এক্সপেরিমেন্টের জন্য অনেক সাধারণ মানুষের জীবনও গেছে, এমনকি আপনার অফিসের অনেক কর্মচারীদের আজ পর্যন্ত খবরই পাওয়া যায়নি, তো তাদেরও কি এক্সপেরিমেন্ট করে গুম করে ফেলেছেন, মানে এটাই প্রশ্ন করে। আর তখন লাইফ ফাউন্ডেশন কোম্পানির মালিক ড্রেক মারাত্মক রেগে যায় এবং বলে আর সাক্ষাৎকার দেবে না। আর তারপর সিকিউরিটি গার্ড এসে এডিকে সেখান থেকে বের করে দেওয়া হয়। আর এরপর এডি সরাসরি তার অফিসে চলে আসে আর তার বস তার উপর খুবই রেগে যায় এবং বলে, আমি নিষেধ করা সত্ত্বেও তুমি কেন তার সাথে টক্কর দিয়েছো? তুমি জানো উনি কত ধনী, উনি যদি চায় তাহলে আমার এই অফিস কিনে উনি তার গাড়ির গ্যারেজ বানাতে পারে। এবং বস বলে, সরি এডি, তোমার জন্য আমার কিছু করার নেই। এই কথা বলে বস তাকে চাকরিচ্যুত করে। আর অন্যদিকে আমরা দেখি এডির বাগদত্তা স্ত্রী, তাকেও চাকরি থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। আর এটা করা হয়েছে কিন্তু এডির জন্যই। তো এডির বাগদত্তা স্ত্রী খুবই রেগে যায় এডির উপর এবং বলে, তোমার সাথে আমার ব্রেকআপ, আর তোমাকে আমি অবশ্যই বিয়ে করবো না, তোমার জন্য আমাদের দুজনেরই চাকরি চলে গিয়েছে আর তার উপর আমাদের জীবন শঙ্কাও শুরু হতে পারে। তো এডির বাগদত্তা স্ত্রী এডির থেকে সব সম্পর্ক শেষ করে দিয়ে দূরে চলে যায়। আর তারপর আবার এখান থেকে সেই দৃশ্যের পরিবর্তন হয় আর আমরা দেখি মালয়েশিয়াতে রাত হয়ে গিয়েছে এবং বৃষ্টি হচ্ছে। আর মালয়েশিয়ান যে মহিলাটির শরীরে ওই এলিয়েন সিম্বিওস ঢুকেছিল সে তার শরীরে এনার্জি নেওয়ার জন্য সেখানে কিছু জীবন্ত জিনিস খেতে থাকে, কিন্তু তখনই সেখানকার মানুষ তার উপর আক্রমণ করার জন্য উদ্যত হয়। আর তখন ওই সিম্বিওটটি অ্যাক্টিভ হয়ে সেখানে সবাইকে মেরে দেয় আর তারপর অন্য একটা দেহে চলে যায়, কারণ ওই সিম্বিওটের প্রচুর এনার্জি প্রয়োজন হয়, যার জন্য যে দেহে সে থাকে ওই দেহের লাগাতার ক্ষতি হতে থাকে আর এই জন্য তাকে দেহ চেঞ্জ করতে হয় আর কি। মানে ব্যাপারটা এরকমই বোঝানো হয়েছে, মানে ওই সিম্বিওটটি থাকার জন্য শক্তিশালী একটা দেহের প্রয়োজন হয় আর কি। যাই হোক, এর পরের দৃশ্যে আমাদের দেখানো হয় লাইফ ফাউন্ডেশন তাদের একটা এক্সপেরিমেন্ট করছে, যেটা হচ্ছে হলুদ সিম্বিওটের উপর। আর তারা দেখতে যাচ্ছে ওই গ্রহের ওই সিম্বিওটটি, মানে এটা একটা পরজীবী টাইপের জীব, তো ওই জীবটি পৃথিবীর একটা প্রাণীর সাথে কি ধরনের ব্যবহার করে। তো তারা কাচের বক্সে একটি খরগোশ রাখে আর তারপর হলুদ সিম্বিওটটি তার উপর ছেড়ে দেয়। তো প্রথমে অস্বাভাবিক মনে হলেও একটু পরে আমরা দেখি সেই সিম্বিয়টটি খরগোশের ভেতরে ঢুকে খুব সুন্দরভাবে খরগোশের দেহের সাথে মানিয়ে নিয়েছে, যার ফলে খরগোশটিকে দেখে আরো শক্তিশালী মনে হচ্ছে। কিন্তু কিছুক্ষণ পর সেই খরগোশটিও মারা যায় আর সেই সিম্বিয়টটিও মারা যায়। মানে ওই সিম্বিয়টটি তার জন্য যোগ্য হোস্ট বডি পায়নি, মানে তাদের ম্যাচিং করেনি। তো লাইফ ফাউন্ডেশনের সবাই অনেক দুঃখী হয়ে যায়। আর অন্যদিকে এডির চাকরি হারিয়ে মাথা খারাপ ছিল, তো সে গিয়েছে একটা বারে মদ খাওয়ার জন্য। আর সেখানে টিভিতে সে দেখতে পায় লাইফ ফাউন্ডেশনের মালিক ড্রেক আরো একটি স্পেসশিপ পৃথিবীর বাইরে পাঠাতে যাচ্ছে এবং সেখান থেকে আরো কিছু প্রাণীর স্যাম্পল আনতে যাচ্ছে। আর এটা শুনে ড্রেকের খুবই খারাপ লাগে, আর তাই সে বাইরে চলে আসে। তো বাইরে আসার পর আমরা একটা গরিব মহিলাকে দেখতে পাই, আর সেই মহিলা এডিকে বলে তার কাছ থেকে সংবাদপত্র কিনতে। তো এডি ওই মহিলার কাছ থেকে একটা পত্রিকা কেনে। তো এরপর এডি তার কিছু ওষুধ কেনার জন্য একটি দোকানে আসে, কিন্তু তখনই সেখানে একটা চোর আসে এবং দোকান থেকে টাকা পয়সা জিনিসপত্র নিয়ে যেতে থাকে। কিন্তু এডি চুপচাপ থাকে, কারণ ওই চোরের হাতে পিস্তল ছিল আর তার সাহস ছিল না ওর মোকাবেলা করার। তাই ওটি চুপচাপ তার ওষুধগুলো কিনে সেখানকার বিল পরিশোধ করে ফেরত আসে। আর অন্যদিকে আমরা আবারও লাইফ ফাউন্ডেশনের কোম্পানির মালিক ড্রেককে দেখি, আর এখন সে প্রাণীর বদলে তার অফিসেরই একজন কর্মীকে ব্যবহার করছে এক্সপেরিমেন্টের জন্য। তারা আসলে চেক করতে যাচ্ছে আরেকটি যে সিম্বিয়ট রয়েছে এই সিম্বিয়টটি মানুষের শরীরে খাপ খাওয়াতে পারে কিনা, মানে মানুষের শরীরের সাথে অ্যাডজাস্ট হয় কিনা। তো এরপর যখন মানুষের উপরে এক্সপেরিমেন্ট করা হয় তখন আমরা দেখি এবারও ওই এক্সপেরিমেন্টটি ব্যর্থ হয় এবং ওই সিম্বিয়টটি ওই হোস্টের সাথে ম্যাচ করে না, যার জন্য সিম্বিয়টটিও মারা যায়, মানুষটিও মারা যায়। তো তখন লাইফ কোম্পানির সিইও ড্রেক খুবই রেগে যায় এবং বলে, তোমরা সব কি কাজ করছো, একের পর এক সিম্বিয়ট মারা যাচ্ছে কিন্তু আমরা সফল হতে পারছি না। আর এখানে উল্লেখ্য, এখানে কিন্তু সেই মেয়েটি ছিল যে মেয়েটি এডির বাগদত্তা স্ত্রীকে মেল করে সকল তথ্য ফাঁস করে দিয়েছিল। তো এরপর আমরা দেখি সেই মেয়েটি এডির কাছে এসেছে এবং কি কি ঘটনা ঘটেছে সব খুলে বলে এবং বলে এই ব্যাপারটি অবশ্যই তোমার থামাতে হবে, তুমি উপযুক্ত প্রমাণাদি সংগ্রহ করে এটা অবশ্যই লোকচক্ষুর সামনে নিয়ে আসতে হবে, তা না হলে আরো অনেক নিরীহ মানুষের প্রাণ যাবে। আর তখন এডি বলে, আমি চাকরি ছেড়ে দিয়েছি আর আমি এখন কারোর সাথে টক্কর নেওয়ার মতো পজিশনে নেই বা নিবও না। কিন্তু তখন ওই মেয়েটি বলে, তুমি বোঝার চেষ্টা করো, ওই মালিকটা কিন্তু খুবই খারাপ আর ও আসলে এই পৃথিবীতে থাকতেই চায় না, কারণ ও জানে এই পৃথিবী হয়তো যে কোনো সময় ধ্বংস হয়ে যাবে, আর এর জন্য স্পেসে গিয়ে এই ধরনের এক্সপেরিমেন্ট করছে যাতে এমন একটা প্রাণী গ্রহ পায় আর সেখানে প্রাণীগুলো কিভাবে বেঁচে রয়েছে সেই এক্সপেরিমেন্ট করার জন্য ওই প্রাণীগুলোকে এখানে নিয়ে এসেছে, যাতে গবেষণা করে ওই গ্রহে থাকার মতো কোনো কিছু ওরা তৈরি করতে পারে। আর এখান থেকে এটি জানতে পারে যে স্পেস বা আকাশ থেকে 4টি ভেনম আনা হয়েছিল, যার মধ্যে 3টি এখনো ওদের কর্পোরেশনে রয়েছে আর সেগুলো এক্সপেরিমেন্ট করার জন্য সহজ সরল মানুষদের জীবন নিচ্ছে, আর একটি আগেই পালিয়ে গিয়েছে। তো এদিকে সে বলে, একজন সাংবাদিক হিসেবে তুমি জানো এই তথ্যগুলোকে কিভাবে সংবাদপত্রে আনা যায় বা কিভাবে মানুষের দৃষ্টি আকর্ষণ করা যায়। আমি চাই আমাদের কোম্পানির মালিকের এ অন্যায় বন্ধ হোক, সাধারণ মানুষের মৃত্যু আমি সহ্য করতে পারছি না। আর তখন এডি বলে, আমি সব বুঝতে পেরেছি, তুমি হতাশ হও না, আমি এটা নিয়ে অবশ্যই কিছু একটা করব। তো এরপর এডি ওই মেয়েটির সাথে লুকিয়ে সে লাইফ কর্পোরেশনের ল্যাবে যায় এবং প্রমাণ জোগাড় করার জন্য সেখানকার সবকিছু ভিডিও করতে থাকে। আর তখন সেখানে এডি সেই গরিব মহিলাকে দেখতে পায় যার কাছ থেকে সে সংবাদপত্র কিনেছিল। আর তখন এডির খুবই খারাপ লাগে আর সেই মহিলার জীবন বাঁচানোর জন্য ল্যাবের কাজ ভাঙে। কিন্তু ওই মহিলাটির উপর কিন্তু অলরেডি একটা ভেনম দিয়ে এক্সপেরিমেন্ট করানো হচ্ছিল, মানে তার ভেতরে কিন্তু অলরেডি একটা ভেনম ছিল। তো এরপর ওই ভেনমটি মহিলার শরীর ছেড়ে দিয়ে এডির শরীরে চলে আসে। আর আসার সাথে সাথেই এডির শরীরে ওই ভেনমের প্রভাব শুরু হতে থাকে। আর অলরেডি সব গার্ড বুঝতে পারে যে এখানে কেউ এসেছে। আর তখন এডি সেখান থেকে পালাতে থাকে। আর যখন এডি পালাচ্ছিল তখন এডি বুঝতেই পারে না তার ভেতরে এত সুপার হিউম্যান স্কিল কিভাবে আসলো। মানে সে অনেক দ্রুত দৌড়াচ্ছিল, অনেক কৌশলগতভাবে গার্ডদের কাছ থেকে বেঁচে আসছিল। আসলে সবই হয়েছিল ওই ভেনমের জন্য, মানে ভেনম ওর ভেতরে গিয়ে ওকে আরো শক্তিশালী করে দিয়েছিল। তো এরপর যখন এডি বাড়ি ফিরে আসে তখন অনেক বেশি পানি খেতে থাকে এবং ঘরে যত খাবার ছিল সেটাও পুরনো বাসি পচা সব খেতে থাকে, কিন্তু তারপরও তার ক্ষুধার চাহিদা মেটে না। আর লাস্টে সে বমি করাই শুরু করে। মানে বুঝতেই পারছেন তার ভেতরে ভেনম রয়েছে আর ভেনমই তার শক্তি সঞ্চারের জন্য এত খেতে যাচ্ছে। তো যাই হোক, এডি তার শরীরের পরিবর্তন দেখে অনেক ভয় পেয়ে যায় এবং তার চেহারা বদলাতে থাকে আর সে কি করবে কিছুই বুঝতে পারে না। আর তখন এডি তার বাগদত্তাকে কল করে, কিন্তু তার বাগদত্তা বলে আমি তোমার সাথে তো অলরেডি সম্পর্ক শেষ করে দিয়েছি আর এখন আমি অন্য কারোর সাথে ডেটে এসেছি আর আজকে আমাদের ফার্স্ট মিট, দয়া করে তুমি এখানে এসো না। কিন্তু এডি তারপরেও তার সাথে দেখা করার জন্য সেখানেই চলে যায় যেখানে তার এক্স গার্লফ্রেন্ড রয়েছে এবং সেখানে গিয়ে সে অস্বাভাবিক সব আচরণ করতে থাকে, যেমন রেস্টুরেন্টে থাকা সব খাবার খেতে থাকে, কিন্তু বলে আমাকে জীবিত কিছু দাও খাওয়ার জন্য। আর সবাই তার দিকে তখন তাকিয়ে থাকে। আর এক সময় সে শরীর অনেক গরম অনুভূত করে আর তখন সেখানের অ্যাকোয়ারিয়ামে নেমে যায় এবং সেখানের কাঁচা কাঁকড়া খেতে থাকে। আর বুঝতেই পারছেন এগুলো কিসের জন্য হচ্ছে, পুরোটাই ভেনমের জন্য। আর এখানে উল্লেখ্য, তার ভেতর যে ভেনমটি ঢুকেছে এটা ওই চারটি ভেনমের মধ্যে অন্যতম শক্তিশালী ভেনম। আর এগুলো পরজীবীর মতো, যার জন্য এগুলোর অনেক শক্তি থাকলেও এরা নিজে নিজে প্রয়োগ করতে পারে না, তার জন্য একটা হোস্ট বডির প্রয়োজন হয়। যাই হোক, এডির এক্স গার্লফ্রেন্ড বর্তমানে যার কাছে এসেছিল সে হচ্ছে একজন ডাক্তার। তো তারা মনে করে ও হয়তো মানসিক রোগে ভুগছে আর তাই তার মাথা চেক করার জন্য সিটি স্ক্যানে ঢোকায়। কিন্তু সিটি স্ক্যানের ফ্রিকোয়েন্সিতে এডির ভেতরের ভেনম মারাত্মক সমস্যা করতে থাকে আর ওই ভেনমটি অনেক ছটফট করতে থাকে। আর তখন ডাক্তাররা মনে করে হয়তো কোনো সমস্যা হয়েছে আর তাড়াতাড়ি তারা স্ক্যানার মেশিনটি বন্ধ করে দেয়। আর যাওয়ার সময় বলে অলরেডি তোমার স্ক্যান হয়ে গিয়েছে, রিপোর্ট আমরা পরে জানাবো। তো এরপর আমাদের আবারও লাইফ ফাউন্ডেশনের দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা দেখি লাইফ ফাউন্ডেশনের মালিক ড্রেক অলরেডি জানতে পেরেছে যে এই মেয়েটি এডিকে ভেতরে নিয়ে এসেছিল আর এর পেছনে তারই হাত রয়েছে। মানে এত বড় ফাউন্ডেশন বুঝতে পারছেন, তাদের তো সিসি ক্যামেরা অবশ্যই ছিল, তো সিসি ক্যামেরার মাধ্যমে তারা এটা জানতে পেরেছিল। তো এই লাইফ কর্পোরেশনের মালিক ওই মেয়েটির উপর খুবই রেগে যায় এবং তার উপর আরেকটি এক্সপেরিমেন্ট করে। আর এটা করা হচ্ছে দ্বিতীয়বার যে ভেনমের এক্সপেরিমেন্ট করা হয়েছিল মানুষের উপর, সেটা আসলে মারা যায়নি, সেটা দিয়ে আবার নতুন করে তার উপর এক্সপেরিমেন্ট করা হয়। আর অন্যদিকে আমরা এটিকে দেখি সে তার বাড়িতে রয়েছে আর তার পাশের রুমে অনেক জোরে গানের আওয়াজ শুনতে পায়। আর ভেনম মূলত শব্দ সহ্য করতে পারে না, তো সে পাশের বাড়ির লোককে গান বাজাতে নিষেধ করে, কিন্তু সে তার কথা শোনে না, উল্টো জিদ করে। আর তখন এডির শরীরে থাকা ভেনম ব্যাপক রেগে যায় এবং আসল ফর্মে ফিরে এসে তাকে ভয় দেখায়। আর এরপর দেখি সেখানে লাইফ ফাউন্ডেশনের মালিক কিছু গার্ডসদের পাঠিয়ে দিয়েছে এডিকে ধরার জন্য, কারণ এডির কাছে প্রমাণাদি রয়েছে। কিন্তু এখন আমরা দেখি ভেনম পুরোপুরি এডির শরীর কবজায় নিয়ে নিয়েছে এবং তার হয়ে গার্ডদের সাথে লড়াই করতে থাকে। এবং তখন আমরা এডির মধ্যে কিছু সুপার হিউম্যান স্কিল লক্ষ্য করি। আর এই সবকিছু কিন্তু লাইফ কর্পোরেশনের মালিক ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখছিল। আর সে লোকদের বলতে থাকে দেখো আমি যে জীবটি নিয়ে এসেছি আরেক গ্রহ থেকে, সেটা কত শক্তিশালী, আর আমি কল্পনাই করিনি এটা এতখানি কাজের হবে। মানে সে বলতে যাচ্ছে ওই ভেনমটি একটা মানুষের শরীরে ঢুকে তার কত শক্তি বৃদ্ধি করে দিয়েছে। তো এরপর ওই ফাউন্ডেশনের মালিক আরো কিছু গার্ডসদের পাঠায় তাকে ধরার জন্য। আর তখন আমরা দেখি গার্ডসরা এডিকে ধরার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু শেষে একটা গাড়ির সাথে ধাক্কা লেগে এডি বাইক থেকে পড়ে যায় এবং তার হাত পা ভেঙে চলে যায়। আর এরপর যখন গার্ডসরা এসে এডিকে প্রায় ধরেই ফেলবে, আর যেমন জানেন এডির কিন্তু হাত পা ভেঙে গিয়েছে, তার কিন্তু উঠার সামর্থ্য নেই। তো তখন ভেনম এডির পুরো শরীরে কবজা করে, মানে বাইরে বেরিয়ে আসে এবং এডির বদলে এবার আমরা পুরোপুরি ভেনমকেই দেখতে পাই। এবং ওই ভেনমটি সেখানে গার্ডসদের মেরে খেতে থাকে আর তারপর পানির মধ্যে লাফ দিয়ে অন্য একটা জায়গায় চলে আসে। আর এবারই প্রথম এডি এবং ভেনমের মধ্যে কথা হয়। আর তারপর এডি তাকে জিজ্ঞেস করে তুমি আমার শরীরে কেন এসেছো, এবং ভেনম তাকে বলতে থাকে আমাকে ক্লিন্টন নামে একটা গ্রহ থেকে ধরে নিয়ে আসা হয়েছে, আর আমি ওই গ্রহের সবচেয়ে লুজার একটা প্রাণী। লুজার মানে আপনি বোকা বলতে পারেন আর কি, মানে ওই গ্রহের ও সবচেয়ে বোকা ভেনম আর কি। এবং এর সাথে ওই ভেনম এটাও বলে আর তুমিও এই গ্রহের একটা লুজার, তো আমি যখন তোমার শরীর পাই আমার মনে হয়েছে তুমি খুব ভালো একটা মানুষ আর তোমার সাথে আমার অ্যাডজাস্ট হয়েছে, তো তোমার প্রতি আমার একটা রিকোয়েস্ট, তুমি আমাকে তোমার সঙ্গ দাও আর আমাকে আমার গ্রহে ফেরত যেতে সাহায্য করো। তো এডি তখন অবাক হয়ে যায় যে এই ভেনমটি তার সাথে কথা বলছে। যাই হোক, এডির কাছে কিন্তু এখনো সব প্রমাণাদি রয়ে গিয়েছে যে ওই ফাউন্ডেশন মানুষের উপর কত অন্যায় করছে। তো এরপর সে তার সংবাদ কোম্পানিতে যায় এবং তার বন্ধু কলিগকে বলে যে আমি ভেতরে ঢুকে বসের সাথে দেখা করতে চাই, কিন্তু তার বন্ধু তাকে কোনোভাবেই ঢুকতে দেয় না, বলে তোমাকে এই অফিস থেকে ব্যান করা হয়েছে, আমি এটা করতে পারবো না। তো এই বলে তাকে বাইরে পাঠিয়ে দেয়। আর তখন তার ভেতরে থাকা ভেনম তাকে জিজ্ঞেস করে তুমি কি ওপরে যাবে? তখন এডি বলে হ্যাঁ অবশ্যই যেতে চাই। তারপর ভেনম বলে তুমি এটা আমাকে জিজ্ঞেস করলেই পারতে। আর তারপরে ভেনম তাকে নিয়ে একেবারে ছাদ পর্যন্ত নিয়ে যায় আর এরপর জানালার কাঁচ ভেঙে বসের রুমে চলে আসে। আর তারপর সেখানে সে প্রমাণ রাখে আর একটা নোট লিখে দেয় যে এখানে সব প্রমাণাদি রয়েছে। কিন্তু তখনই সেখানে সে লাইফ কর্পোরেশনের গার্ডসরা আসে আর এখানে গার্ডসরা এই জন্যই খবর পেয়েছে, হতে পারে তার বন্ধুই খবরটা দিয়েছে। তো ওই গার্ডসরা এডির উপর আক্রমণ করে এবং তাকে গুলি করতে থাকে, কিন্তু ভেনম এডির শরীরের উপরে একেবারে কাভার হয়েছিল এবং ভেনম তার আসল রূপে ছিল। তো ভেনমের শরীরে ওই গুলি কিছুই করতে পারে না এবং ভেনমের ফাইটিং স্কিল ছিল অসাধারণ। তো ভেনম এডির দেহ ইউজ করে সেখানে সবগুলো গার্ডসদের মেরে ফেলে এবং একটি গার্ডসকে যখন খেয়েই ফেলবে তো এডি তখন এটা আবার ভেতর থেকেই দেখে ফেলে। আর তারপর সে ভেনমকে বললে ভেনম এডির ভেতরে ঢুকে যায় এবং এডি রিয়েল ফর্মে চলে আসে। তো এরপর আমরা দেখি এডির এক্স গার্লফ্রেন্ড বুঝতে পারে যে এডি একটা বড় সমস্যা রয়েছে এবং তারপর এডিকে নিয়ে তারা হসপিটালে আসে। আর এডির এক্স গার্লফ্রেন্ডের নতুন বন্ধু মানে যে ডাক্তার, সে এডিকে আবার স্ক্যান করে আর ওই স্ক্যানারের ফ্রিকোয়েন্সির ফলে এডির শরীর থেকে সেই ভেনম বের হয়ে যায়। আর এর ফলে এডি খুব হালকা অনুভব করে আর খুশি হয় এবং এডি বলে ভেনম আমি চাই না তুমি আমার শরীরে আবার প্রবেশ করো। কিন্তু তখনই সেই ফাউন্ডেশনের গার্ডস এসে এডিকে আবার কিডন্যাপ করে এবং তারপর তাকে নিয়ে সেই মালিকের সামনে হাজির করা হয়। আর এই এক্সপ্লেন ভিডিওতে আমরা আগের একটা দৃশ্য মিস করেছি, সেটি হচ্ছে কিছুক্ষণ আগেই এই কোম্পানির যে মালিক সে যখন ল্যাবে দাঁড়িয়েছিল তখন একটা ছোট বাচ্চা আসে, যার চেহারা দেখেই বুঝতে পারি যে তার ভেতরে সমস্যা রয়েছে আর এখানে একটা বাচ্চার এভাবে প্রবেশ করা সম্ভব নয়। তো ল্যাবের মালিক ওই বাচ্চাটিকে দেখে বলেছিল এটা বাচ্চাদের জন্য নয়, তুমি এখানে কিভাবে আসলে? আর তখন বাচ্চাটি বলেছিল আমি তোমার কাছে এসেছি। আর তখন আমরা দেখি ওই বাচ্চাটির ভেতর থেকে একটা ভেনম এই কোম্পানির মালিকের ভেতরে প্রবেশ করে। তো সেই ভেনমটি এখন ওই মালিকের ভেতরে রয়েছে এবং এডিকে তার শরীরে থাকা ভেনম সম্পর্কে জিজ্ঞেস করে। কিন্তু তখন এডি বলে, কিছুক্ষণ আগেই ওই ভেনম আমার শরীর ছেড়ে দিয়েছে আর এখন ওই ভেনমটি আমার কাছে নেই, সে অন্য কোথাও আছে, তাকে গিয়ে তুমি খুঁজে আনতে পারো। তখন মালিক বলে, আমাকে রাগিও না, তোমার মতো আমিও কিন্তু ভেনম হতে পারি। আর তার সাথে সাথেই সে একটা মনস্টার টাইপের ভেনমে রূপান্তরিত হয়। আর এটাই হচ্ছে এই সিনেমার সেই ভেনম যেটা সিনেমার প্রথমে পালিয়ে গিয়েছিল এবং সেই মালয়েশিয়া থেকে এই কোম্পানির খোঁজ করে এ পর্যন্ত এসেছে। আর তখন এডি লাইফ কোম্পানির মালিককে বলে, তোমার ভেতর ভেনম ঢুকেছে, সেই ভেনম দিয়ে আমাকে ভয় দেখাচ্ছ, এতে তোমার অনেক খুশি লাগছে তাই না? কিন্তু চিন্তা করো না, কয়েকদিন থাকুক বা কিছুক্ষণ পরে তুমি নিজেও বিরক্ত হয়ে যাবে এবং মনে হবে ভেনম থেকে আমার মুক্তি পাওয়া উচিত এবং এটা খুব শীঘ্রই পুরোপুরি তোমাকে কন্ট্রোল করে ফেলবে। তখন কর্পোরেশনের মালিক বলে, এতে আমার কিছুই হবে না। তো তারা যখন দেখে এডির কাছে ভেনম নেই, আর তাছাড়া এডির উপর একটা রাগও ছিল, কারণ এডি এই কোম্পানির তথ্য ফাঁস করতে গিয়েছিল, তো তখন মালিকের ভেতরে থাকা ভেনমটি অর্ডার করে যে এডিকে জঙ্গলে নিয়ে মেরে ফেলতে। তো এরপর জঙ্গলে যখন এডিকে মারা হবে তখনই আমরা দেখি সেখানে আরেকটি ভেনম এসেছে, কিন্তু এটা একটা মেয়ে ভেনম। তো সেই মেয়ে ভেনমটি এখানে সবগুলো গার্ডসদের মেরে এডিকে রক্ষা করে। আর তারপর দেখি এডিকে চুমু খাচ্ছে। আর তখন আমরা বুঝতে পারি যে ভেনমটি এবার এডির গার্লফ্রেন্ডের শরীরে ঢুকেছিল এডিকে বাঁচানোর জন্য। তো যাই হোক, সেখানে সেই ভেনমটি আবারও এডির ভেতর প্রবেশ করে এবং এডিকে বোঝায়, তুমি কি বুঝতে পারছো না, লাইফ কর্পোরেশনের মালিক আবার একটা স্পেসশিপ পাঠাবে আমাদের গ্রহে এবং সেখান থেকে ও আরো অনেক ভেনম নিয়ে আসবে পৃথিবীতে। আর তার ফলে যেটা হবে, আমাদের ওখান থেকে যে ভেনম আসবে তারা তোমাদের মানুষ খেয়ে ওদের পেট ঠিকই ভরাবে, কিন্তু তোমাদের মানব জাতির কিন্তু বারোটা বেজে যাবে। মানে বুঝতেই পারছেন, ভিলেন যে ভেনমটা রয়েছে ও ওদের গ্রহে গিয়ে ওই ভেনমটি কর্পোরেশনের মালিকের সাথে মিলে ওই গ্রহ থেকে আরো অনেক ভেনম আনার জন্য যাবে, এরকম একটা প্ল্যানিং করছে আর কি। তো তাই ভালো ভেনমটি বলছে, আমাদের গ্রহ থেকে আরো ভেনম আনার আগেই ওদের আটকাতে হবে। তো যাই হোক, এরপরের দৃশ্য আমাদের দেখানো হয় লাইফ কোম্পানির সেই মালিক তার ফাউন্ডেশন থেকে আরেকটা স্পেসশিপ লঞ্চ করছে এবং বলে 5 মিনিটের ভেতর স্পেসশিপটি লঞ্চ করো। আর তখন সেখানে থাকা একটা লোক বলে, এই স্পেসশিপের লঞ্চটি আপনি একা করতে পারেন না। এটা বলতে বুঝিয়েছে হয়তো যে ওই দেশের সরকার বা ডিফেন্স মিনিস্টারের কোন একটা সাইন প্রয়োজন, কারণ তাদের একটা নির্দিষ্ট ডেট রয়েছে, ডেটের আগে তো আর ছাড়পত্র নেই। তো তখন মালিক বলে, আমি একা নই, মানে তাকে যে প্রশ্ন করা হয়েছিল আপনি একাই ডিসিশন নিতে পারেন না, তখন মালিক উত্তর দিয়েছিল আমি একা নই, মানে সে বুঝিয়েছে তার ভিতর ভেনম রয়েছে। তো ওই ভিলেনের যে কর্মচারীরা ছিল তাদের মধ্যে একজন বুঝতে পারে যে এখানে কোনো সমস্যা হচ্ছে এবং তার প্ল্যান মোটেও ভালো নয়। আর তখন সে স্পেসশিপটি লঞ্চ করা বন্ধ করতে একটা চেষ্টা করে, আর সেটা ওই কোম্পানির মালিকের ভেতরে থাকা ভেনমটি খুব ভালো মতো বুঝতে পারে, আর তাই সে তাকে আটকিয়ে মেরে ফেলে এবং তারপর স্পেসশিপটি লঞ্চ করে দিয়ে সেখানে থাকা সকল বিজ্ঞানীদের মেরে দেয়। আর বিজ্ঞানীদের মেরে এবার সোজা ওই স্পেসশিপে যেতে যায়, মানে স্পেসশিপে ওর গ্রহে চলে যাবে, সেখান থেকে রিটার্ন আসার সময় ওর বাহিনী নিয়ে আসবে, এরকম একটা কিছু। কিন্তু তখনই ভালো ভেনমটি চলে আসে এবং ওদের বাধা দেয়, আর তারপর ওদের মধ্যে তুমুল ফাইট হয়। কিন্তু ওই ভিলেন ভেনমটি অনেক বেশি শক্তিশালী ছিল, যার জন্য ভালো ভেনমটি ঠিক মতো পেরে উঠতে পারে না। আর যখন ভালো ভেনম প্রায় হেরেই যাচ্ছিল তখন এডির গার্লফ্রেন্ড সেখানে যে বড় বড় স্পিকার রয়েছে সেই স্পিকারে অনেক জোরে শব্দ করে, আর আপনারা জানেন ভেনম শব্দ সহ্য করতে পারে না। তো শব্দ হওয়ার ফলে ভেনমরা তাদের হোস্ট বডিগুলো ছেড়ে দেয়। তো হোস্ট বডি ছেড়ে দেওয়ার পর এডি তার ভেনমে ঢোকার আগেই ওই কর্পোরেশনের মালিক তার ভেনমে আগে ঢুকে পড়ে আর তারপর এডিকে আহত করে এডির পেটে একটা মেটাল ঢুকিয়ে দিয়ে সেখান থেকে স্পেসশিপের ভিতরে ঢুকে যায়। তো এডি যখন মারা যাচ্ছিল তখন সেই ভেনমটি আবারও কোনোভাবে এডির কাছ পর্যন্ত আসে এবং এডির শরীর কভার করে ফেলে আর তারপর আবারও সেই স্পেসশিপের উপর আক্রমণ করে এবং স্পেসশিপের ফুয়েল ট্যাঙ্কে যে ছিল সেটা লিক করে দেয়, আর যার ফলে প্রচন্ড উত্তাপে স্পেসশিপটি ব্রাস্ট হয়। তো এই ব্রাস্টের ফলে যেটা হয়, ভেনম এডিকে পুরো কভার করে এবং কভার করে পানিতে ফেলে দেয় যাতে এডি অন্তত বাঁচতে পারে। কিন্তু এর ফলে ভেনমটি ঠিকই মারা যায়, কিন্তু এডি বেঁচে যায় আর ওদিকে ভিলেনরাও মারা যায়। তো এরপরের দৃশ্যে দেখানো হয় এডি আর তার এক্স গার্লফ্রেন্ড একসাথে বসে কথা বলছে এবং তার এক্স গার্লফ্রেন্ড বলছে, তোমার সাথে আমার সম্পর্ক ভালো হলেও আমার নতুন বয়ফ্রেন্ডকে আমার আরো ভালো লাগে, তো আমি তোমার সাথে থাকবো না, ওর সাথেই থাকবো। আর তখন এডির ভেতর থেকে কেউ একজন কথা বলে আর তখন আমরা বুঝতে পারি যে ভেনম মারা যায়নি, সেটা এখনো এডির ভেতরে রয়েছে। আর তাদের কথার সময় এডির গার্লফ্রেন্ডের মনে হয় যে ভেনম হয়তো এখনো রয়েছে, কিন্তু এডি তাকে বিশ্বাস করায় ভেনম মারা গিয়েছে বা তার সাথে নেই। এটা বলে সে সেখান থেকে চলে যায়। আর তারপর যেতে যেতে সে ভেনমের সাথে কথা বলে যে এই পৃথিবীতে থাকতে হলে আমার কিছু নিয়মকানুন তোমার মেনে চলতে হবে। তো এরপর এডি নিয়মকানুনগুলো বলে যে তুমি কোনো মানুষ খেতে পারবে না, তবে হ্যাঁ খেতে পারবে যেগুলো খারাপ মানুষ, ভালো মানুষদের খাওয়া যাবে না। তখন ভেনম জিজ্ঞেস করে খারাপ মানুষ কোনগুলো হয়? বলে যেসব মানুষ মানুষের ক্ষতি করে ওরা হচ্ছে খারাপ মানুষ, তুমি শুধুমাত্র ওদের খেতে পারবে। তো এরপর ভেনম খারাপ মানুষ দেখতে চায়, কিন্তু এডি তাকে কিছুই বলে না। যাই হোক, এরপর এডি যখন সেই দোকানটিতে যায় যেখান থেকে সে ওষুধ কিনতো, তো সেখানে যাওয়ার পর সেদিনের মতো আবারও সেই চোরটি আসে। তবে এবার কিন্তু এডির ভেতরে রয়েছে ভেনম আর সামনে রয়েছে একটা খারাপ মানুষ। তো এরপর ভেনম এসে ওই চোরটাকে ধরে এবং বলে, যদি তোমাকে দ্বিতীয়বার আর কখনো চুরি করতে দেখি তাহলে কিন্তু আমি তোমাকে খেয়ে ফেলবো। কিন্তু ওই চোরটি ভয় পেয়ে উল্টো ভেনমের উপর আক্রমণ করে বসে আর এর ফলে ভেনম রেগে গিয়ে ওই চোরটাকে খেয়ে ফেলে। তো ওই দোকানের মহিলা এটা দেখে ভয় পেয়ে গেলেও সে আবার নিশ্চিন্তও হয়। আর এই সিনেমার একেবারে শেষে মানে দ্বিতীয় পর্বের ক্লু হিসেবে আমাদের যেটা দেখানো হয়েছিল সেটা হচ্ছে এডি একটা জেলখানাতে গিয়েছে খুবই ডেঞ্জারাস একটা সিরিয়াল কিলারের সাথে দেখা করার জন্য। আর সেই সিরিয়াল কিলার আগে থেকেই জানতো যে এডি সেখানে আসবে, আর তাই সে নিজের রক্ত দিয়ে সেখানে লিখে রেখেছে welcome এডি, এবং সে বলে আমি দীর্ঘদিন ধরে তোমার অপেক্ষায় ছিলাম। আর তারপর ওই ভিলেনটি বলে তুমি কি পুরনো কাহিনী নিয়ে সংবাদ করবে নাকি নতুন কাহিনী নিয়ে সংবাদ করবে, কারণ খুব শীঘ্রই কার্নেজ নামে নতুন একটা ভিলেনের সাথে তুমি পরিচিত হতে চলেছো। আর এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। মানে আমাদের দ্বিতীয় পর্বের ক্লু দেওয়া হয় আর এটা বোঝানো হয় যে এডির শরীর বাদেও আরো অন্য একজনের কাছে ভেনম রয়েছে। আর দ্বিতীয় পর্বটি এবছরই মুক্তি পেয়েছে, তো আমরা খুব শীঘ্রই দ্বিতীয় পর্বটিও আপনাদের জন্য এক্সপ্লেন করব।